দু হাজার চব্বিশ লোকসভা ভোটে জয়লাভ করে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছে এনডিএ। তবে রাজ্যে প্রত্যাশিত ফল করতে পারেনি বিজেপি। এবার রাজ্য নেতৃত্বে বদল আনল গেরুয়া শিবির। বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দুই দপ্তরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব দিয়েছে দল। এই দিন বিজেপির রাজ্য সভাপতির পদ সামলাচ্ছিলেন সুকান্ত। এবার তার খালি জায়গায় কে আসতে চলেছেন সেই নিয়েই রাজ্য রাজনীতিতে বিস্তর জল্পনা। এরই মাঝে এবার মুখ খুললেন সুকান্ত মজুমদার। বিজেপির নতুন রাজ্য সভাপতি কে হচ্ছেন এই প্রশ্নে সুকান্ত বলেন, দল এখনও কাউকে সে দায়িত্ব দেয়নি, আপাতত আমিই রাজ্য সভাপতি থাকছি। উল্লেখ্য, বিজেপির সংবিধান অনুসারে একটি ব্যক্তি কখনো একসঙ্গে দুটি পদে থাকতে পারেন না। তাই এবার বিজেপির রাজ্য সভাপতি যে পরিবর্তন হচ্ছে সে নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি মন্ত্রী হচ্ছেন এই খবর সামনে আসতেই সুকান্ত বলেছিলেন, স্বাধীনতার পর এই প্রথম আমার জেলা থেকে কেউ কেন্দ্রীয় মন্ত্রী হতে চলেছে, তাই এখানের জন্য অত্যন্ত গর্বের। প্রধানমন্ত্রীর ভাবনা বাস্তবায়িত করার লক্ষ্যে আমি কাজ করব। রোববার রাতে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের দিন রাষ্ট্রপতি ভবনে শপথ নেন সুকান্ত মজুমদার। সুকান্ত মন্ত্রী হতে তার ফেলে যাওয়া চেয়ারে কে বসবেন তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। বিজেপির বঙ্গ সভাপতির প্রসঙ্গ উঠতেই সামনে আসছে একগুচ্ছ নাম। বিজেপি সূত্রের খবর, আপাতত যেই দুটি নাম নিয়ে বেশি চর্চায় হচ্ছে সেগুলি হলো দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারী। দিলীপের আগেও রাজ্য সভাপতি পদে ছিলেন। তার সময়ই গত লোকসভা নির্বাচনে বাংলার গেরুয়া শিবির পেয়েছিল আঠারোখানা আসন। এই অবস্থায় সংগঠন মজবুত করতে দিলীপ ঘোষকে ফের একবার রাজ্য সভাপতি পদে বসানোর দাবি উঠেছে নানা মহল থেকে। ওদিকে মহিলা মুখ হিসেবে একদম প্রথমে উঠে আসছে অভিনেত্রী তথা হুগলির পরাজিত বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের নাম। তালিকায় রয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, জগন্নাথ সরকার, শমীক ভট্টাচার্যের নামও। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে জয়লাভ করে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছে এনডিএ। তবে রাজ্যে প্রত্যাশিত ফল করতে পারেনি বিজেপি। এবার রাজ্য নেতৃত্বে বদল আনল গেরুয়া শিবির। বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে দুই দপ্তরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব দিয়েছে দল। এই দিন বিজেপির রাজ্য সভাপতির পদ সামলাচ্ছিলেন সুকান্ত। এবার তার খালি জায়গায় কে আসতে চলেছেন সেই নিয়েই রাজ্য রাজনীতিতে বিস্তর জল্পনা। এরই মাঝে এবার মুখ খুললেন সুকান্ত মজুমদার। বিজেপির নতুন রাজ্য সভাপতি কে হচ্ছেন এই প্রশ্নে সুকান্ত বলেন, দল এখনও কাউকে সে দায়িত্ব দেয়নি, আপাতত আমিই রাজ্য সভাপতি থাকছি। উল্লেখ্য, বিজেপির সংবিধান অনুসারে একটি ব্যক্তি কখনো একসঙ্গে দুটি পদে থাকতে পারেন না। তাই এবার বিজেপির রাজ্য সভাপতি যে পরিবর্তন হচ্ছে সে নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি মন্ত্রী হচ্ছেন এই খবর সামনে আসতেই সুকান্ত বলেছিলেন, স্বাধীনতার পর এই প্রথম আমার জেলা থেকে কেউ কেন্দ্রীয় মন্ত্রী হতে চলেছে, তাই এখানের জন্য অত্যন্ত গর্বের। প্রধানমন্ত্রীর ভাবনা বাস্তবায়িত করার লক্ষ্যে আমি কাজ করব। রোববার রাতে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের দিন রাষ্ট্রপতি ভবনে শপথ নেন সুকান্ত মজুমদার। সুকান্ত মন্ত্রী হতে তার ফেলে যাওয়া চেয়ারে কে বসবেন তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। বিজেপির বঙ্গ সভাপতির প্রসঙ্গ উঠতেই সামনে আসছে একগুচ্ছ নাম। বিজেপি সূত্রের খবর, আপাতত যেই দুটি নাম নিয়ে বেশি চর্চায় হচ্ছে সেগুলি হলো দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারী। দিলীপের আগেও রাজ্য সভাপতি পদে ছিলেন। তার সময়ই গত লোকসভা নির্বাচনে বাংলার গেরুয়া শিবির পেয়েছিল আঠারোখানা আসন। এই অবস্থায় সংগঠন মজবুত করতে দিলীপ ঘোষকে ফের একবার রাজ্য সভাপতি পদে বসানোর দাবি উঠেছে নানা মহল থেকে। ওদিকে মহিলা মুখ হিসেবে একদম প্রথমে উঠে আসছে অভিনেত্রী তথা হুগলির পরাজিত বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের নাম। তালিকায় রয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, জগন্নাথ সরকার, শমীক ভট্টাচার্যের নামও।